বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বর্ধমানে তেলিপুকুর সদরঘাট ময়দানে প্রাতভ্রমণ সেরে চৈত্র ছট বিহারী সম্প্রদায়ের একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং সেখানে তিনি সকলের উদ্দেশ্যে ঠেকুয়া বিলি করেন তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের উদ্দেশ্যে বলেন চিরদিন উনি ফিকে যে রিটায়ার্ড আর টায়ার্ড তার কাছ থেকে কি আশা করা যায় উনি নিজেও বুঝতে পারছেন এখানকার জনতা আর নিচ্ছে না পার্টির লোকেরাই বেরোচ্ছেন না ওনার সাথে ওরা ওদের ব্যাপারটা দেখে নেবে আমরা আছি মানুষের সাথে তারপর তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন পঞ্চায়েতে বিজেপি জিততে পারে না তার কারণ পঞ্চায়েত ভোটে পুলিশদের গুন্ডা দিয়ে ভোট লুট করা হয় চলো দাদা আমি কি অলরাউন্ডার ব্যাট করলেন বল করলেন করছি ব্যাট বল রাজনীতি ক্যারাটে সব করেছি করি এখনো করি সেই জন্য আমার সামনে আসতে লোকে একটু ভয় পায় যত দিন যাচ্ছে যাচ্ছে তো ফিকে হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে রং কবে ছিল চিরদিনই ফিকে যে রিটায়ার্ড টায়ার টায়ার্ড তার কাছ থেকে কি আশা করবে উনিও বুঝতে পারছেন যে এখানকার জনটা আপনাকে নিচ্ছে না পার্টির লোকেরাই সঙ্গে বেরোচ্ছে না ওরা ওদের ব্যাপারটা দেখে নেবে আমরা আছি মানুষের সঙ্গে মানুষ মোদির সঙ্গে আছে সেটাই দিনকে দিন পরিষ্কার হয়ে যাচ্ছে

লোকজনকে ডাকতে গেলে নাচানাচি করতে হচ্ছে মন্ত্রীও নাচেন এখানকার কেন্দ্রীয়ডও নাচানাচি করে লোক জমা করার ম্যাজিক করার আর যেমন করে না রাস্তার ধারে নাচ গান নাটক করে ম্যাজিক করে লোক জমা করে ওদের তাই করতে হচ্ছে আর আমাদের দেখলেই লোক রাস্তায় চলে আসে এই পার্থক্য ওরা এত আমি তো প্রচারই করিনি কোথাও আমি তো লোকের সঙ্গে দেখা করছি এখানে কি প্রচার করছে নাকি ক্রিকেট খেলতে এসেছে তাতে লোক এসে যাচ্ছে ওরা টাকা পয়সা দিয়ে রোড শো করছেন ঘোড়া ভাড়া করছে

মানুষ দেখছে তো কে কোথায় আছে আগেও লোক জিতেছে এবারেও যেতে ওরা গুন্ডাদের দিয়ে ভয় দেখাচ্ছে আমাদের কর্মীদের গিয়ে ধমকি দিচ্ছে ফোন করছে তা আমিও দেখছি কে কি করছে আমি তো পাঁচ বছর থাকার জন্য এসেছি তারপরেও দেখা হবে এদের সঙ্গে সংগঠনই অনেক প্রশ্ন হচ্ছে পুরোনো নেতারা নামছে না পুরোনো কর্মীরা নামছে না এনে দলের ভিতরে প্রচুর ক্ষোভ রয়েছে আপনাদের মধ্যে ক্ষোভ আছে বিজেপির মধ্যে কোনো ক্ষোভ নেই মাথা ঠিক করে নিয়ে আপনারা টিএমসির মতো কথা বলবেন না টিএমসির কোথাও সংগঠন নাই গুন্ডা আছে আর পুলিশ আছে দিলীপ ঘোষ যে বুথে যাবে ওখানে দশটা লোক আমার বেরোবে আর কেউ একজন বলে দিক যে বেরোচ্ছে না এমন বিজেপির কে সে বিজেপি নয় যে বেরোচ্ছে না সে কেন বিজেপির বেরোবে বিজেপির লোক বিজেপি বেরোবে টিমসি কংগ্রেস কেন বেরোবে টি এম সি সিপিএম কংগ্রেস সব বিজেপির জন্য বেরোবে এপ্রিল মাসটা শেষ হতে দিয়ে পাবেন পাবেন ভাই কর্মীরাই বেরিয়েছে দেওয়ার লিখছে আমার সঙ্গে করুন বসবে না বুথ সামলাবে আর কেউ বাইরের থেকে যদি যায় সে কিভাবে ফিরে আসবে সেটা আমরাই ঠিক করে নেব মার খেয়ে বুঝে গতবারে বুথে মার খায়নি বুথের পরে গন্ডগোল হয়েছে এবারে সেটা হতে দেবো না দিলীপ ঘোষ এসেছে তো বলে দেবো ওদেরকে দিলীপ ঘোষ যেখানে যায় সেখানে মূল শুদ্ধ উপরে ফেলে নাহলে মেদিনীপুরে ফোন করিয়ে দেবো তাদের তো চোখ কান আছে তো তাদেরও অবজারভার আসছে আমরা সেন্ট্রাল পুলিশের জোরে ভোট করি না সেন্ট্রাল পুলিশ তার কাজ করবে সাধারণ মানুষ যাতে বিদেশে ভোট দেয় সেই জন্য সেন্ট্রাল ফোর্স রাখা হয় সাধারণ মানুষের জন্য বিজেপি বিজেপির কর্মীরাই ভোট করবে বিধানসভা লোকসভায় আমরা দেখিয়েছি মানুষ কি বেরিয়ে ভোট দিতে পারবে নিশ্চয়ই দেবে এবার তো বেশি দেবে গতবারে যারা দেয়নি তারা বুঝতে পারল বিজেপি জিতে যেত আমরা দিলাম না কেন এবার তারাও দেবে ঠিক আছে আমি তো লোকের সঙ্গে দেখা করছি কিছু বলছি না ওদের কথা শুনছি খালি শুনছি রাস্তাঘাট নেই এখানে এই বর্ধমান এলাকায় পুলিশের এত অত্যাচার যারা ট্রান্সপোর্টের বিজনেস করে ট্রাক মেট্রো থেকে নিয়মিত টাকা তুলছে যেখানে সেখানে নো এন্ট্রি লাগিয়ে দিয়ে সমস্ত গাড়িকে আটকে দেওয়া হচ্ছে বিনা কারণে জ্যাম হচ্ছে আর ঝামেলা করে টাকা তোলা হচ্ছে ট্রান্সপোর্টার আমার সঙ্গে কথা বলেছেন বলে দাদা খুব সমস্যায় আছে ইচ্ছা মতো রাস্তাঘাট বন্ধ করা অত্যাচার করা ভয় দেখানো আর টাকা তোলা পুলিশ এবং টিএমসির গুন্ডারা মিলিতভাবে করছে কোনো বাংলার জন্মদিন পালন করছেন করে বাংলাকে উনি জন্ম দিচ্ছেন নাকি এ বাংলা কবে কার কার আমলে শুরু হয়েছে আর পঁচিশে বৈশাখ কবে পয়লা বৈশাখ কবে শুরু হয়েছে যেখানে সেখানে ঢুকে যা ইচ্ছা বলে দিলে হবে নাকি তো সেই উনি নিজে কিছুই করেননি তো বলবেন কি একটা কারখানা উদ্বোধন করতে মমতা ব্যানার্জিকে আপনারা দেখেছেন আজ পর্যন্ত দেখেন মোদীজি দেখুন আইওয়ে এয়ারপোর্ট রেল ট্রেন সমস্ত উদ্বোধন করছেন মমতা ব্যানার্জি কি উদ্বোধন করছেন কোথাও দেখেছেন কেউ না সব কাটমানি আর লুটপাট চলছে ওই টাকা লুট হয়ে যাচ্ছে আর রাস্তায় হাঁটছেন টাকা দাও টাকা দাও টাকা দাও সারা জীবনটা কাটিয়ে দিলেন এরকম দাও দাও করে পাঁচ হাজার করলেও কিছু হবে না লোক জানে ওই টাকাটা ফুর্তি করার জন্য ভোটও দেবে না ক্লাবের টাকা কেন বন্ধ করেছেন ছশো কোটি টাকা ক্লাবকে দিতেন লাখ দু লাখ করে ভোটটা বিজেপি পেয়ে গেল টাকাটা ওদের নিয়ে নিল পাবলিকের টাকা নিচ্ছে আর যে সরকার হবে তাকে ভোট দেবে বারোটা সিট নিয়ে নিচ্ছি আমরা এবার আরো বারোটা কমবে তখন বুঝতে পারেন যে মমতা দেখাও করবে না কেউ ডাকবেও না লালু প্রসাদের চেয়েও খারাপ অবস্থা হবে দ্বিতীয় বলেছেন দু বেশি ভোটে জিতবেন বর্তমান দুর্গাপুর আসলে মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী দেখতে চান তিনি উনি আগে বর্ধমানটা জিতুন তারপর মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হবেন চার তারিখ অবধি লাফালাফি করুন যতক্ষণ না ভোট গণনা হচ্ছে ততক্ষণ কীর্তি আজাদ জিতবেন ভোট গণনা শেষ হলে বিজেপি জিতবে হ্যাঁ হাওয়া দিচ্ছেন আর তো কেউ সামনে আসছে না সারা ভারতবর্ষ কোন নেতা দেখছেন মোদীজির সামনে কেউ ভয়ে যাচ্ছে না মমতা ও ডেকে নিয়ে ওরা লাফালেন মমতা ব্যানার্জী বুঝে গেলেন কোনো চান্স নেই বাড়ি চলে এসছে মমতা ব্যানার্জি সাহস হাওয়া দাওয়া হচ্ছে উনি হাওয়া খান তো লোকের কেন হাওয়া দিচ্ছেন মমতা ব্যানার্জি গতবারে নামি এবারে দিদি ঘোরাঘুরি করে বুঝলেন কোথাও কোনো চান্স নেই বাবা নিজের বাড়িটা বাঁচাও আর এক সিট যদি কম হয়ে যায় দোকান বন্ধ হয়ে যাবে চলো দেখুন না এত ভালো রাস্তাঘাট এয়ারপোর্ট দেখেছিলেন বন্ধ ভারত ট্রেন দেখেছিলেন চন্দ্রযান দেখেছিলেন দেখতে হচ্ছে সরকার হোক জিতুক আমি বলেছি বলে ওদের নেতাদের খুব কষ্ট হয়েছে রাস্তায় ধুলো মুখে চলে আসছে গ্রামের ভালো গ্রামে হাঁটে যায় ধুলো ওড়ে না আর বর্ধমান শহরে একটা রাস্তা ঠিক না কোথায় টাকা যাচ্ছে খুঁড়ে মোড়ে একাকার করবো জিতি জিতি রাস্তা করার কাজ আমার নয় মোদীজি দিদিকে টাকা দেন তার ভাইরা কে নেয় আমাকে তো টাকা দেবেন রাস্তা করার জন্য মিউনিসিপালিটি টাকা আছে জলের টাকা বিদ্যুতের ট্রেনের রাস্তা সব টাকা লুট হয়ে যাচ্ছে চলুন মিউনিসিপালিটি ঝাড়াও করি একবার আমি যাবো আমাকে তো টাকা দেয় না রাস্তা করার জন্য